বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। SSC catering কোম্পানির আমাদের হাতে ৩টা কোঠা আছে। আপনারা কেউ যেতে চাইলে আসতে পারেন সরাসরি। অফিস সিলেকশনের মাধ্যমে কর্মী নেওয়া হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ লাগবে না। ডিরেক্ট SSC catering কোম্পানির নামে ভিসা হবে, কোনোভাবে সাপ্লাই হবে না, নেভার এভার কোনোভাবে সাপ্লাই হবে না। আমাদের যেহেতু এই পর্যন্ত অলরেডি ৩টা ফ্লাইট চলে গেছে, গতকালকে একটা ফ্লাইট গেছে SSC catering কোম্পানির, ইভেন গত মাসে কিন্তু আরো ২টা ফ্লাইট গেছে। আমাদের সামনে আরো ২টা ফ্লাইট আছে। আর খুবই ভালো কোম্পানি এটা এবং বিশাল বড় কোম্পানি। সৌদি আরবের ক্যাটারিং সেক্টর কোম্পানিগুলোর ভিতরে এটা ২ নম্বর অবস্থানে আছে SSC catering company. অনেক বড় কোম্পানি, ভালো সুযোগ সুবিধা আছে এটার। থাকা খাওয়া ফ্রি আছে, ১,০০০ রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি। আর আপনারা খুবই ভালো থাকবেন, সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো কিছু ইস্যুস নাই। ভালো কোম্পানি, বড় company, direct company, direct SSC catering কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, সাপ্লাই হয় না। আপনারা যেতে পারেন নিশ্চিন্তভাবে, চোখ বন্ধ করে যেতে পারেন এটাতে। ভালো থাকবেন। অফিসিয়ালি কাজ যেহেতু, ডেলিগেট ইন্টারভিউ ঝামেলা নাই, জাস্ট ফিজিক্যালি অফিসে আসবেন, আমি আপনাদেরকে দেখে অফিসিয়ালি সিলেকশন করে দেবো। দেন আপনারা খুব দ্রুত সময় প্রসেস করে যেতে পারবেন। মোটামুটি ৩ সপ্তাহ থেকে ১ মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আর কারো যদি রেডি পাসপোর্ট থাকে তাহলে আপনি ২ সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট করে যেতে পারবেন। আমাদের কিন্তু গতকালকে যেভাবে ফ্লাইট গেছেন মানিক ভাই, মানিক ভাই কিন্তু অল এভারেজ মোটামুটি ১২ দিনের ভিতরে কিন্তু ফ্লাইট করছেন উনি। ওনার যেহেতু সকল কিছু রেডি ছিল, ওনাকে আমরা ১২ দিনের ভিতরে পাঠাইতে সক্ষম হয়েছি। যেতে পারেন, খুব ভালো থাকবেন। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি, সরাসরি ডিরেক্ট কোম্পানির ভিসা। কেউ যেতে চাইলে সরাসরি আগামীকালকে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের ১১, ফ্লোর ১২, রুম নম্বর ১২০৩, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।